চলছে একের পর এক মিসাইল উৎক্ষেপণ। অবিরাম বৃষ্টির মতো ইসরায়েলে ঝরছে ইরানি ক্ষেপণাস্ত্র। প্রকম্পিত উত্তর থেকে দক্ষিণাঞ্চল। সাইরেনের বিকট শব্দে আরও একবার বাংকারের খোঁজে ছুটছেন ইসরায়েলিরা। বৃহস্পতিবার সন্ধ্যায় নতুন করে ১৫ দফায় ইসরায়েল জুড়ে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। এবারে টার্গেট করা হয় উত্তরাঞ্চলীয় শহর হাইফা এবং রাজধানী তেল আবিব। আইডিএফের সামরিক ও গোয়েন্দা স্থাপনাসহ বিশেষত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে চলে শতাধিক ড্রোন দিয়ে হামলা। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো তথ্য দেয়নি ইসরায়েলি কর্তৃপক্ষ। এর আগে দিনভর চলা অভিযানে কমপক্ষে ১৫টি ইসরায়েলি শহর লক্ষ্য করে ব্যাপক হামলা চালায় ইরান, যেটিকে সংঘাত শুরুর পর সবচেয়ে কার্যকর হিসেবে দেখা হচ্ছে। এতে তেল আবিবে অবস্থিত আইডিএফের একটি কমান্ড সেন্টার এবং একটি গোয়েন্দা স্থাপনা ধ্বংসের দাবি করে আইআরজিসি। একই হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় রাজধানীর কাছেই অবস্থিত হোলেন নামক অঞ্চলের শহরের একটি আবাসিক এলাকা।
তবে ইরানের হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় দক্ষিণাঞ্চলীয় শহর বীরশোকায় অবস্থিত সুরুকা হাসপাতাল। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের তথ্য মতে, হামলার সময় অন্তত একটি ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানে হাসপাতাল ভবনে। মুহূর্তেই ধসে পড়ে ভবনটির ছাদের এক অংশ। সাময়িকভাবে বন্ধ হয়ে যায় চিকিৎসা কার্যক্রম। এদিকে তেহরানে থেমে থেমে চলছে ইসরায়েলি হামলা। বৃহস্পতিবার সকাল থেকেই শোনা গেছে বিস্ফোরণের আওয়াজ। আইআরজিসির 2/3 মিসাইল লঞ্চার সাইট ধ্বংসের দাবি করেছে আইডিএফ। এর আগে ইসরায়েল থেকে ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ধ্বংস করা হয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে, দাবি গণমাধ্যমগুলোর। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে থেমে নেই আইডিএফের হামলা। বৃহস্পতিবার নতুন করে আরাক এবং খুন্দাব শহরের আশেপাশের এলাকা টার্গেট করা হয়, যেখানে ইরানের অত্যন্ত গুরুত্বপূর্ণ হেভি ওয়াটার পারমাণবিক চুল্লি অবস্থিত। স্থাপনাটিতে পারমাণবিক অস্ত্র তৈরিতে ব্যবহৃত হয় এমন রাসায়নিক পদার্থ প্লুটোনিয়াম উপপণ্য হিসেবে বের হয়। এতদিন ২০১৫ সাল থেকে পশ্চিমা বিশ্ব অভিযোগ করে আসলেও কেন্দ্রটি থেকে উৎপাদিত প্লুটোনিয়াম শুধুমাত্র বেসামরিক কাজে ব্যবহারের ঘোষণা দিয়ে আসছে ইরান। এর আগে তেহরানের রেড ক্রিসেন্ট সোসাইটি এবং একটি সামরিক হেডকোয়ার্টার্সে হামলা চালায় ইসরায়েল। অভিযানের খবর পাওয়া যায় ইস্ফাহান, সিরাজ, কুরমানশাহ সহ একাধিক প্রদেশে। কারাজ শহরের একটি বিমানবন্দর থেকেও পাওয়া যায় বিস্ফোরণের আওয়াজ। এক সপ্তাহ ধরে চলা দুই পক্ষের এই সংঘাতে এ পর্যন্ত তেহরান ছেড়েছেন হাজার হাজার বাসিন্দা। প্রাণহানিও ছাড়িয়েছে ৫০০। অন্যদিকে ইরানের হামলায় বাস্তুচ্যুত ৫,০০০-এরও বেশি ইসরায়েলি। তবে পাল্টাপাল্টি এই অভিযানে ইসরায়েলের হয়ে যুক্তরাষ্ট্র নামছে কিনা তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। বৃহস্পতিবার এক নিয়মিত ব্রিফিংয়ে হোয়াইট হাউস জানায়, ২ সপ্তাহের মাঝেই বিষয়টিতে সিদ্ধান্তে উপনীত হচ্ছে ওয়াশিংটন।